আপনি কি একজন সন্তানের পিতা কিংবা মাতা? আপনার সন্তান কি শৈশবের দুরন্ত সময় পার করেছে? কিংবা আপনি কি একজন শিশুর অভিভাবক? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আল্লাহর ইচ্ছায় আপনি পারেন আপনার অধীনস্থ শিশুটির মাঝে রোজা রাখার আমলটি জারি করে দিতে। আপনার আদর, স্নেহ, ভালোবাসা ও অনুপ্রেরণায় আপনার ছোট্ট শিশুটি যখন রোজা রাখবে, এর সওয়াবের অংশ কিন্তু আপনিও পাবেন। অপরপক্ষে পড়াশোনা, পরীক্ষা, শরীর দুর্বল হওয়া ইত্যাদি অজুহাতে যদি আপনি আপনার সন্তানকে রোজা থেকে বিমুখ রাখেন, আল্লাহ না করুক সে যদি রোজাতে আর অভ্যস্ত না হয়, এর দায়বদ্ধ কিন্তু বড়দের, এড়ানোর কোনো সুযোগ নাই। হঠাৎ করে পুরো এক মাস রোজা রাখা একটু কষ্টকর। এজন্য রোজা ফরজ হওয়ার আগে থেকেই প্রতি বছর কিছু কিছু করে রোজা রেখে প্র্যাকটিস করা উচিত। তাই 5-6 বছর বয়সী শিশুদেরকে কয়েক ঘন্টা করে রোজা রাখার অনুশীলন করা যেতে পারে। এমন না বলা সম্ভবত ভালো যে যতবার খাবার খাওয়া হবে ততটি রোজা হবে, বরং তাকে ছোট ছোট টার্গেট দেওয়া যেতে পারে। বয়স অনুযায়ী 2 ঘন্টা বা 3 ঘন্টা রোজা রাখা যেন সত্যিকার রোজা রাখার অনুশীলন হয়। বয়সের সাথে সাথে অর্ধেক দিন, পূর্ণ দিন, একটি দুটি করে আস্তে আস্তে রোজা ফরজ হওয়া আগেই 30টি রোজা রাখার পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা। রমজান আসার আগেই আপনার সন্তানের সাথে বসে রোজা রাখার পরিকল্পনা করুন, রোজার ফজিলত বর্ণনা করুন। রোজা রাখলে এজন্য তাকে উৎসাহ দিতে কিছু উপহার দিতে পারেন, পছন্দের খাবার রান্না করা যেতে পারে। মোট কথা, আপনার বাচ্চার জন্য যেভাবে ভালো হয় সেভাবে তাকে রোজা রাখার উৎসাহ দেন। শিশুরা নিষ্পাপ, তাদের অন্তর পবিত্র, হৃদয় মন আয়নার মতো স্বচ্ছ ও নির্মল। বাচ্চারা শৈশবকালে যে শিক্ষা পায়, ভবিষ্যৎ জীবনের পরতে পরতে তারই প্রতিফলন ঘটে। একজন ব্যক্তি নামাজ রোজায় কতটা নিষ্ঠাবান ও মুখলিস হবে সেটা অনেকটা নির্ভর করে তার শৈশবের সুশিক্ষা ও ইসলামী পরিবেশ বেড়ে ওঠার উপর। সেজন্য শৈশব থেকেই প্রয়োজন রমজানের শিক্ষা, রোজার অনুশীলন যখন থেকে সম্ভবত তখন থেকেই প্রয়োজন উৎসাহ প্রদান করুন। প্রয়োজন মা বাবা ও মুরব্বীদের দিকে নিদর্শনা, আদর সোহাগ করে রমজানের মাহাত্ম্য ও গুরুত্ব তুলে ধরতে হবে তাদের সামনে। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো ভিডিও ভালো মানুষকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বহু পরিমাণ সওয়াব দান করবেন।